ভোট ভোট আগে আসবে হবে যার যাকে ভালো তাকে ভোট দেবে আমি একটা শুধু মেসেজ আপনাদের দিতে চাই আচ্ছা আপনারা কোনোদিন দেখেছেন শুভেন্দু অধিকারীর সাথে মমতা ব্যানার্জির হাতাহাতি লড়াই হতে দিলীপ ঘোষের সাথে মোহাম্মদ সেলিমের হাতাহাতি লড়াই হতে ফিরাদ হাকিমের সাথে অধীর রঞ্জন চৌধুরীর হাতাহাতি লড়াই হতে ইভেন নওশাদ সিদ্দিকির সাথে কোনো তৃণমূলের নেতা বা বিজেপির নেতা বা সিপিএম কংগ্রেসের নেতার সাথে হাতাহাতি হতে দিন দেখেছেন দেখিনি এটাও আমরা দেখতে ইচ্ছে না কিন্তু আমরা কি দেখছি যত লড়াই ভূতে যত লড়াই ওয়ার্ডে কেন ওয়ার্ডের ভূতের লোকের কি চর্বি একটু বেশি যখন মমতা ব্যানার্জি একটা দলের সর্বোচ্চ নেতা সে কারো সাথে হাতাহাতি লড়াই জড়াচ্ছে না যখন শ্রমিক ভট্টাচারিয়া একটা রাজনৈতিক দলের পশ্চিমবাংলার সর্বোচ্চ নেতা সে যখন কারো সাথে হাতাহাতি লড়াই জড়াচ্ছে না যখন মোহাম্মদ সেলিম সাহেব আমাদের বিশ্বজিত বা আরো যারা আছেন তারা দলের সর্বোচ্চ নেতা তারা কারো সাথে তাদের দলের জন্য হাতাহাতিতে লড়াচ্ছেন লড়িয়ে জড়িয়ে পড়ছে না মারামারি করছে না আপনারা আপনাদের কেন ভাই আপনারা মারামারিতে জড়িয়ে পড়ছেন আপনারা মারামারি করছেন হিংসায় জড়াচ্ছেন খুন করে দিচ্ছেন খুন হয়ে যাচ্ছেন